আর সবাই পায়ে হেঁটে হাসরের ময়দানে উপস্থিত হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে বেলালকে এ উটের লাল রঙের উটের মধ্যে চড়াইয়া জান্নাতি পোশাক দিয়া সাজাইয়া আল্লাহ তাআলা তাকে হাসরের মাঠে উপস্থিত করাবে। চেহারা ভালো না, কিন্তু আল্লাহ তাআলার প্রদত্ত এমন কিছু গুণ কালা মানুষটার ভিতরে আল্লাহ তাআলা ঢুকাই দিছে। এমন কিছু এমন কিছু গুণ আল্লাহ তাআলা বোসা মানুষটার ভিতরে ঢুকাই দিছে। এমন কিছু গুণ আল্লাহ তাআলা খাটো মানুষটা, বেটো মানুষটার মধ্যে আল্লাহ তাআলা ঢুকাই দিয়েছে, যে গুণের কারণে তার জন্য সকল মানুষ পাগল। আরে বাবা, তাই যদি না হতো বেলাল মদিনার জমিনে হাঁটে আর তার পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে আল্লাহর রসুল পাইতেন না। জমিনে হাঁটে তার পদধূলির আওয়াজ, পদধ্বনির আওয়াজ জান্নাতের ভিতরে শোনা যায়। রসুল জিগায়, এটা কার পায়ের আওয়াজ? কৌতূহল বশত নবীজি জিজ্ঞাসা করে, ও ভাই জিব্রাইল, এটা কার পায়ের আওয়াজ? উত্তর দেয় কি শোনেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বুঝাও কেন না বোঝার বান করতেছে। পরিচিতদের, যারা আপনার অতি পরিচিত, যারা আপনার একেবারে নিকটে, দোয়া চাই। হ্যাঁ, আমি শেষ করে দেব কয়েক মিনিট। একটা ছোট্ট একটা আয়াত পড়ছি, একটা হাদিস পড়ছি, ওইটার উপরে কথা বলবো। আপনি আব্দুর রহমান, আব্দুল্লাহ, আব্দুল মুত্তালেব, আমরা যেখানে যে আছি, আমরা কিন্তু প্রত্যেকেই এক একজন মায়ের সন্তান। কথা বলেন ঠিক কিনা? আমরা বাবার ওরস জাত, মায়ের রেহেম থেকে হয়েছি। মা বাবা আমাদেরকে ছোট্ট থেকে তিলে তিলে বড় বানিয়েছে। ঘরের পিছ দিয়া যদি আমি আপনি যাই, পায়ের আওয়াজ শুই নাই মা বাবার মনের মধ্যে জান দেয়া দেয়, এই এটা কি অমুক যাইতেছ? বলেন, কথা বলেন ঠিক কিনা? এই এটা আব্দুল্লাহ যাইতেছ? যে মা হ, কেমনে চিল্লা? কই চিনা যায়, আপন মানুষ যে, আপন যে, কলিজার যে। এই জন্য না দেখায় পাওয়ার আওয়াজে, পায়ের আওয়াজেও বোঝা যায় এটা তার কলিজার টুকরা সন্তান যাইতেছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনই ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতের ময়দানে, যখন জান্নাতের ভিতরে রানিং করতেছিলেন, জান্নাত যখন পরিদর্শন করাইতেছিলেন, জান্নাতের ইজ্জত যখন মালিক আরো জান্নাতের সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে যখন বন্ধুকে জান্নাতের ভিতরে ঘুরাইতেছিলেন, ঠিক তেমন মুহূর্তে হযরতে বেলালের পদধ্বনি জান্নাতের ভিতর থেকে শুনতেছেন।
বলার উদ্দেশ্য কি? বলার উদ্দেশ্য এটাই যে আমি বললাম যে মানুষটা কালো, বুসা, চান্দা, বডির মধ্যে যত দোষ থাকা দরকার সবই তার মধ্যে আছে, সৌন্দর্য নাই, দেখতে এমনি ভালো দেখা যায় না, কিন্তু রব তার ভিতরে এমন কিছু গুণ দিয়া দিছে যে গুণের কারণে সারা দুনিয়া তার জন্য পাগল হয়ে যায়। বেলালের ভিতরে এ বডির সৌন্দর্য ছিল না ভাই, বেলালের ভিতরে কিসের সৌন্দর্য ছিল না? এ বডির সৌন্দর্য ছিল না। ও তো হাবশি গোলাম ছিল, ইথিওপিয়াতে তার বাড়ি, ইথিওপিয়াতে তার বাড়ি, ওই রাজ্যের, ওই দেশের, ওই ইথিওপিয়ার ওই এলাকার মানুষগুলো সব মানুষ কালা, যেমন সোমালিয়া, ঠিক না? যেমন সোমা সোমালিয়ার অধিবাসী, ওখানকারই একজন হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কবি তার শানে একটা কবিতা রচনা করেছে। দুনিয়ায়ে মুয়াজ্জিন মে তেরা নাম রহেগা, দুনিয়ায়ে মুয়াজ্জিন মে তেরা নাম রহেগা, বেলাল তেরা আজান সে দুনিয়া রহেগা, বেলাল তেরা নাম সে ইসলাম রহেগা। ওই দুনিয়ার ইতিহাসে কিয়ামত পর্যন্ত বেলালের নাম থাকবে কি থাকবে না? হ্যাঁ, হযরতে আবু বকরের নাম থাকবে কি থাকবে না? সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা। যতদিন এই দুনিয়ার জমিনে ইসলাম থাকবে ততদিন পর্যন্ত হযরত আবু বকর সিদ্দিকের নাম থাকবে। যতদিন পর্যন্ত এই দুনিয়া কায়েম থাকবে ততদিন পর্যন্ত সিদ্দিকে আকবর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার নাম বিদ্যমান থাকবে। যতদিন পর্যন্ত পৃথিবী বিদ্যমান থাকবে ততদিন পর্যন্ত হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার নাম বিদ্যমান থাকবে। যতদিন পর্যন্ত এই দুনিয়া কায়েম থাকবে ততদিন পর্যন্ত হযরত বেলালের নাম এই দুনিয়ার জমিনে থাকবে। কি গুণ ছিল তার? কয় তার এমন একজনের সাথে সম্পর্ক ছিল যার সম্পর্ক সরাসরি আল্লাহর সাথে। বলেন সুবহানাল্লাহ।
কার সাথে সম্পর্ক ছিল বেলালের? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক ছিল কার কাছে? আল্লাহর সাথে যার সম্পর্ক ছিল তার সাথে বেলালের সম্পর্ক থাকার কারণে, আরে বেলালের চেহারা ভালো না তাতে কি হয়েছে, কিন্তু তার ভিতরে আল্লাহর দেওয়া নূর প্রবেশ করেছে, আল্লাহর দেওয়া রুহানিয়ত তার ভিতরে প্রবেশ করেছে, যার কারণে বেলাল কালো হইলেও গুণের কারণে সে সবচাইতে দামি হয়ে গেছে। এজন্য রসুল তো বলেও দিয়েছেন, খারাপ লাগতেছে আপনাদের? রসুল তো বলেও দিয়েছেন কিয়ামতের কঠিন ময়দানে সকল মানুষ যার যার কবর থেকে উঠবে, যাকে যেখানে কবর দেওয়া হয়েছে, যে যেখানে সমাহিত হয়েছে, যে যেখানে যাকে দাফন করা হয়েছে, অথবা নিজ ইচ্ছায় অথবা অ্যাক্সিডেন্ট করে হোক, পানিতে পড়ে হোক, যে কোনো অবস্থায় আগুনে পড়ে হোক, যে যেখানে সে সমাহিত হয়েছে ওই জায়গা থেকে উঠে কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠের দিকে দৌড়ানি শুরু করবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন এতটাই জয় করেছিলেন, আর রসুলকে ভালোবাসার কারণে বেলালের মর্তবা আল্লাহ তাআলা এত বৃদ্ধি করে দিয়েছেন। রসুল নিজে বলেছেন বেলালের কবরস্থান, বেলালকে যেখানে সমাহিত করা হয়েছে, বেলালকে যেখানে দাফন করা হয়েছে, সেটা হলো ইথিওপিয়াতে। কোথায়? সেটা হচ্ছে ইথিওপিয়াতে। সেই মদিনা থেকে শত শত মাইল দূরে, হাজার হাজার মাইল দূরে বেলালের কবর রয়েছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলার রওজা রয়েছে। রসুল বলেন কিয়ামতের কঠিন ময়দানে অথচ বেলাল উঠবে আমার পায়ের কাছ থেকে, বেলাল উঠবে আমার পায়ের কাছ থেকে। উঠবে তো উঠবে, স্বাভাবিকভাবে উঠবে না, সবাই উঠবে উলঙ্গ অবস্থায়, ল্যাংটা অবস্থায়। এটা কিসের দ্বারায় বাবা? আমলের দ্বারায়। কিসের দ্বারায়? আমলের দ্বারাই জিন্দেগির পরিবর্তন আসবে, জিন্দেগির দামই হবে। আল্লাহ এই জন্যই তো বলেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে এবং জিন সম্প্রদায়কে কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর গোলামির জন্য বানাইছি। দুনিয়া হয়ে দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহর গোলামি করা আরম্ভ করে দাও, আমি আল্লাহ ওয়াদা করলাম তামাম দুনিয়ার সকল মাখলুককে আমি তোমার গোলাম বানিয়ে দেব।
শর্ত একটাই। শর্ত কয়টা? মানুষকে আল্লাহর গোলামে পরিণত হতে হবে, আমাদেরকে আল্লাহর গোলামি করতে হবে। তাহলে আল্লাহর ওয়াদা হলো ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন। আল্লাহ বলেন আমি রবের ওয়াদা কখনো নড়চড় হয় না, আমার ওয়াদা কখনো আমার ভঙ্গ হয় না। আমি যে ওয়াদা করি সে ওয়াদার কখনো বেরখেলা বরখেলাপ হওয়ার সম্ভাবনা।